আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সন্ধ্যার পরপর আব্বা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছিল। তো আমি ইলিশ মাছগুলোকে এখন ফ্রিজে প্যাকেজিং করে রেখে দিব। আর একটা ইলিশ মাছ আমি ধুয়ে বক্সে রেখে দিব, এটাকে আগামীকালকে রান্না করবো সেজন্য। তো এই যে আমি ইলিশ মাছগুলোকে সবগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে একটা ইলিশ মাছ আমি একটা বলের মধ্যে নিয়ে এখন ইলিশ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর রাতের বেলায় আমি সব কাজগুলো গুছিয়ে রাখি। আর বেশিরভাগ বাজারে আমাদের বাসায় রাতের বেলা করা হয়, কেননা দিনের বেলাটা আমরা সবাই ব্যস্ত থাকি, আমি স্কুলে যাই, বাচ্চাদের নিয়ে ঝামেলা থাকে, সেজন্য আসলে মানে আমাদের দিনের বেলাটা বাজার করা হয় না। রাতের বেলায় সবসময় মাছ, তরকারি, মানে কাঁচা সবজি বাজার সব কিছুই আমরা দিনের বেলা না করে রাতের বেলায় করি। তো এই তো আমি এখন এখানে মাছগুলো ধুয়ে একটা বক্সে রেখেছি। আর অন্যদিকে আমি ইলিশ মাছের যে পেটি আর হলো কানসা, এগুলো কিন্তু তাজা তাজা ভেজে খেতে অনেক ভালো লাগে। তো আমি এদিকে পেটিগুলোকে ভালোভাবে ছুরি দিয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর অন্যদিকে আমি কাঁসাগুলোকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটু বেছে নিয়েছি, যেগুলো একটু ময়লা ময়লা লেগেছে আমার কাছে, সেগুলো ভালোভাবে মানে ফেলে দিয়ে ভালোভাবে এখন ধুয়ে নিচ্ছি। আর পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত আমি কয়েকবারই ধুয়েছি। তো এই তো ধুয়ে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিব। আর এই তো ইলিশ মাছের ডিম, এগুলো রাফি সাফির জন্য ভাজবো। আর ইলিশ মাছ যেগুলো আছে সেগুলোকে আমি ফ্রিজে রেখে দিব। তো সব কিছুই রেখে টেখে দিব আর কাঁচাগুলোকে ভেজে নিব। তো এখন আমি বেসিনটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু এগুলোর মধ্যে মাছ টাছ ধুইছি তাই একটু মাছের একটা আষ্টে গন্ধ থাকবে, সেই জন্য আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু সবসময় যে কোনো কাজ করলেই এই যে ধোয়া মানে একটু না ধুলে সাবান দিয়ে আমার কাছে মনে হয় কি কেমন যেন সব অপরিষ্কার লাগে। তো ওগুলোকে আমি ধুয়ে সুন্দর করে প্রসেসিং করে রেখেছি। এখানে আমি সন্ধ্যার নাস্তা রেডি করব। তো আমি সন্ধ্যার নাস্তায় চা বসিয়ে দিয়েছি। তো চাটা তো আমাদের বাসায় প্রতিদিন একটা মানে নিত্যদিনের একটা খাবার, চা না খেলে আমাদের কারোই ভালো লাগে না। এক কথায় আমাদের বাসাটা হলো চা খোর একটা পরিবার। তো যাই হোক, আমি একদিকে চাটা জাল দিচ্ছি আর অন্যদিকে আমি ডিম ভেঙে নিয়েছি। এখানে আমি 4টা ডিম নিয়েছি। তো এই ডিমগুলো দিয়ে আমি আজকে পাউরুটি ভাজবো। ডিম চিনি দিয়ে মিক্সড করে যে পাউরুটি ভাজে তেলে সেটা ভাজবো। তো এটা যেমন বাচ্চারা পছন্দ করে, মানে আমার দুই ছেলে মাশাআল্লাহ অনেক পছন্দ করে, তারপরে আবার আমার শাশুড়ি সবাই অনেক বেশি পছন্দ করে। তো সবার জন্য সন্ধ্যা নাস্তায় আজকে এই আইটেমটা করছি। তো আমি ডিম চিনি দিয়ে ভালোভাবে ফেটে নিচ্ছি যাতে চিনিটা একেবারে মিক্সড হয়ে যায়। তো অনেকক্ষণ ধরে চিনি আর ডিম একসাথে ফেটে এখন আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। ডিম আর চিনির মধ্যে চুবিয়ে চুবিয়ে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে ডিম চিনি দিয়ে এই পাউরুটি ভাজে, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। অল্প সময়ের মধ্যেই কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে যায়, কারণ প্রতিদিনই চিন্তা থাকে সন্ধ্যাবেলা কী নাস্তা দেবো বাচ্চাদের আর বড়রা কী নাস্তা খাবে। সব মিলে আসলে আমার মতো প্রত্যেকটা মানে গৃহিণীদেরই একটা মানে কমন চিন্তা যে সন্ধ্যার নাস্তা কী খাওয়াবো বাচ্চাদের, পরিবারের সবাইকে কী তৈরি করে দিব। তো আসলে এই চিন্তা থেকেই ভাবলাম আজকে যেহেতু অনেকগুলো পাউরুটির প্যাকেট আছে, তাই ভাবলাম পাউরুটি দিয়ে ডিম চিনি দিয়ে এই তেলে ভেজে নিই। পাউরুটি ডিমে চিনির এই তেলে ভাজাটা অনেক বেশি ভালো লাগে খেতে, কিন্তু পাউরুটিগুলো অনেক টেস্টি হয়। তো এই তো আমি তেলগুলো ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম, ইদানিং গরমের কারণে মনে হয় কিছুই করতে ইচ্ছা করে না। তারপরে তো আসলে যতটুকু করতে হয় ততটুকু তো করতেই হবে, কারণ খেতে তো হবে, কারণ পেট তো আর কোনো কিছু মানবে না, গরম ঠান্ডা কিছুই না, পেটে তো খাবার দিতেই হবে। সেই জন্য আসলে অনেক গরমের মধ্যেও আমাদের রান্নাঘরে এসে সারাক্ষণই রান্নাবান্নার কাজ করতে হয়। বাচ্চাদের নাস্তা তো বড়দের নাস্তা, তো দুপুরের খাবার রাতের খাবার সব মিলে আসলে ব্যস্তময় একটা জীবন যাচ্ছে। আর এর মধ্যে সাফির শরীরটাও ভালো না, ও পায়ে ব্যথা পেয়েছে। কীভাবে ব্যথা পেয়েছে তা তো আর ও বলতে পারে না, কিন্তু পাটা ফুলেও গেছে। কোনোভাবে কোনো প্রকার ফিজিওথেরাপি এখন করানো হচ্ছে না, কারণ পায়ে ভর দিতে গেলেই ছেলে আমার চিৎকার করছে। তো আমি তো এদিকে বরফ সেক দিচ্ছি, তারপরে হট ওয়াটার ব্যাগ দিয়েও ছেঁকা দিচ্ছি, আবার ওষুধও খাওয়াচ্ছি। দেখি কি হয়। ছেলেটার জন্য মনটা খারাপ লাগতেছে যে একেবারেই কোনো কাজ করতে পারছে না। তো এই তো আমি সন্ধ্যাবেলা সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, আর সন্ধ্যা নাস্তা আমি নিজেও খেয়েছি, চাটা নাস্তা টাস্তা করে। এখন এই যে মুরগি এনেছিল, তো এই মুরগিগুলোকে আমি এখন কেটে নিচ্ছি, কারণ রাতের বেলা যদি আমি সব কিছু গুছিয়ে না রাখি, সকালবেলা হলে সাফি রাফি দুজনেরই স্কুল থাকে, সকালটা আমার উপর দিয়ে মনে হয় যে বুলেটের মতো আমি দৌড়াই। তো সকালবেলা অনেক ব্যস্ত থাকি, তাই রাতের বেলায় আমি সব কিছু গুছিয়ে রাখি। অনেকটা রান্না আমি রাতের বেলাতেও করে রাখি, দিনের বেলাটা সময় পাবো না বিদায়। তো এই তো আমি ইলিশ মাছের পেটি আর হলো কাঁচাগুলোকে তেলে ভেজে নিচ্ছি। একটু মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি, হলুদের গুঁড়াটাও বেশি দিয়েছি, ঝাল ঝাল করে ভাজবো। আর এক পিস মাছ আব্বার জন্য কড়া ভেজে নিচ্ছি। আর এদিকে আমি এই যে চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তো এগুলো এখন আমি বক্সে রেখে দিব। এগুলো দিয়ে একদিন আমি চিকেন চাপ বানাবো। আর অন্যদিকে আমি 3টা লেগ পিস রেখে দিয়েছি রাফির জন্য, এগুলোকে তেলে ভেজে দিব, সেজন্য লেগ পিস 3টা রেখে দিয়েছি। আর এগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে রেখে দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সয়া সস, তারপরে আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন আমি বক্সে রেখে দিয়েছি। ওকে আগামীকালকে ভেজে দিব, সন্ধ্যা নাস্তাটা হয়ে যাবে। তো এই তো আমি এখন এগুলোকে কড়া করে ভেজে নিচ্ছি। আর ঘ্রাণটা এত সুন্দর বের হয়েছিল, আসলে তাজা ইলিশ মাছ যখনই আপনি বাজার থেকে আনার সাথে সাথে রান্না করবেন, দেখবেন যে সেটা খেতে কতটা মজার হয় আর ঘ্রাণটা কত সুন্দর হয়। তো আমি ইলিশ মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, হঠাৎ করে আমাদের বাসায় একজন মেহমান এসেছে, তো তার জন্য এখন আবার এই যে ইলিশ মাছ ভুনা করছি আর ঢেঁড়স ভাজি করব। তো যেহেতু সে এসেছে তার জন্য ভুনা করব, সেজন্য আমাদের নিজেদের জন্য একটু মাছ বেশি নিয়েছি। বলি আচ্ছা ঠিক আছে, যখন ভুনা করবো তাহলে আমরা নিজেরাও একটু খাই। তো এই যে ডিম ভেজে নিয়েছি, ডিমটা রাফি সাফি খাবে। আর এই যে ইলিশ মাছগুলোকে এখন পেঁয়াজ দিয়ে ভেজে নিব, আর অন্যদিকে আমি ঢেঁড়সটা ভেজে নিচ্ছি। তো সব মিলিয়ে আসলে সারাদিনই অনেক ব্যস্তময় যায়। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, ভিডিওটা আর বড় করবো না, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে সবাইকে খাবার দেবো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।